এর থেকে মুচমুচে আর হতেই পারে না। আমার হাজবেন্ড এই মুচমুচে নাস্তা খেতে পছন্দ করে, সেজন্যই তাকে ভাতের মধ্যে কাঁচা আলু দিয়ে এমন মুচমুচে নাস্তা তৈরি করে দেই। ভাতের মধ্যে কাঁচা আলু দিয়ে এমন একটা নাস্তা তৈরি হবে যেটা কিনা আপনি হাজার টাকা দিয়েও কিনতে পারবেন না রেস্টুরেন্ট থেকে। সেজন্য হাজবেন্ড যখন খেতে চায় তখন নিজের হাতেই তৈরি করে ফেলি হাজার টাকার চেয়েও বেশি টাকার নাস্তা। শুধুমাত্র কাঁচা আলু আর ভাত দিয়েই তৈরি হয়ে যাবে এত মজার নাস্তাটি। চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেই মূল রেসিপিটা। এর জন্য লাগবে আমার বড় সাইজের দুইটা আলু, চাইলে বেশি কম নিতে পারেন। এক কাপ পরিমাণ ভাত। এই ভাতটা গরম ভাতও হতে পারে বা আপনার বাসায় যেমন ভাত থাকুক, ঠান্ডা গরম, সেটাই নিয়ে নেবেন। এখন আলু দুটাকে যা করতে হবে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি প্রসেসটা। খুবই সহজে কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারবো। আলু দুটাকে আমি এবার গ্রেট করে নিব। নারকেল কোড়ানি যেটা থাকে আমরা বিশ টাকায় কিনতে পারি বাজার থেকে, লম্বা লম্বা হবে নারকেলটা কোড়ালে, ঠিক সেই নারকেল কোড়ানিটা দিয়ে আমি আলুটাকে কুড়িয়ে নিচ্ছি। লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে কুড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে দুইটা আলু অনায়াসে কুড়িয়ে নিলাম, আর নষ্ট আলু যেটা সেটা কিন্তু আমি চোখেই দেখতে পারছিলাম, সেটা ফেলে দিলাম। এখন এই কুড়ানো আলুগুলোকে তিন চারবার ধুয়ে নিয়ে আসবো খুব ভালোভাবে। অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে, এমন ফকফকে করে ধুয়ে তারপর হাত দিয়ে ভালোভাবে চিপে চিপে পানিটাকে নিংড়ে ফেলে দেব। এরপর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার ভাতটাকে নিয়ে নিলাম ব্লেন্ডার জারে। এক কাপ পানিতে ভাতটাকে ব্লেন্ড করে নিব। ভাত ব্লেন্ডার করা হয়ে গেলে এবার আমি এই কুড়ানো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি ভাতটা। এই যে ভাতটা কিন্তু ব্লেন্ড করার পর খুবই সুন্দর মসৃণ হয়েছে, আঠালো। এই আঠালো মসৃণ ব্যাটারটাই আমার দরকার ভাতের। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দিচ্ছি চিজ। এই চিজটাকেও কুড়িয়ে নিয়েছি, আমি মজরেলা চিজটা ব্যবহার করছি। এই জায়গায় আমি চিজ ব্যবহার করেছি। আজকের নাস্তাটি হবে অনেক বেশি হেলদি, আর কোনো কিছুই দেওয়া লাগবে না। এবার হাতে এভাবে করে মুঠো মুঠো করে নিয়ে আমি প্যানের মধ্যে দিয়ে দিব। এভাবে একটু ছড়িয়ে দিতে হবে, একটু মোটা মোটাই হবে এই নাস্তাটা। আমি তাড়াতাড়ি করছি, একসঙ্গে তিনটাই দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে উল্টিয়ে দিচ্ছি, ত্রিশ চল্লিশ সেকেন্ড পর, এতে করে শেপটা সুন্দর আসবে। এই তো, চাইলে কিন্তু আরও একটু ভাজা হওয়ার পরও উল্টাতে পারেন, সমস্যা নেই। তবে আমি উল্টিয়ে দিলাম শেপটা যাতে সুন্দর হয় আর কি, নরম থাকতেই। এটা এত বেশি ক্রিস্পি হয়ে যাবে পরবর্তীতে কিন্তু শেপটা আর সুন্দর করা যাবে না। অল্প হিটে এটাকে সময় নিয়ে ভেজে নিতে হবে, চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে ভাজতে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, অল্প তেলেই সুন্দর একটা কালার চলে আসবে। ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নিলাম। এত বেশি মচমচে হয় এটা, খাওয়ার পর বুঝতেই পারবেন না যে এটা কি দিয়ে তৈরি করেছেন আপনি। আলুগুলা এভাবে কুড়িয়ে নেওয়ার কারণেই কিন্তু এত বেশি মজা হয়, এটা দেখতেও সুন্দর হয়। লোভনীয় এই নাস্তাটি ট্রাই করবেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন।
সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হয়ে যাবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।